সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব আদৌ কি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় লবিং করা সম্ভব কিনা। তো গত কয়েকদিন আমার অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া আদৌ কি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় লবিং করা সম্ভব কিনা, বা পার্সোনালি আমার অনেক ভিউয়ার আমাকে আমার ফেসবুক মেসেঞ্জারে, আমার ফেসবুক পেজে এস এম এস করেছেন এইভাবে যে ভাইয়া আমার কাছে পাঁচ লাখ টাকা চাচ্ছে বা দালাল চক্র আমার কাছে পাঁচ লাখ টাকা চাচ্ছে, আগে দুই লাখ দিতে হবে এবং চাকরি হওয়ার পরে তিন লাখ দিতে হবে। বা অনেকেই হয়তোবা যারা আমার ভিউয়ার্স আছেন তাদের মধ্যে অনেকেই অবশ্যই টাকা দিতে আগ্রহী হচ্ছেন এবং সবাই ভাবছেন যে আসলে নিয়োগটা কতটা স্বচ্ছ হবে বা কতটা স্বচ্ছ হবে না। তো আমি পার্সোনালি মনে করি যতটুক আমি ঘুরে দেখেছি বা প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় বারবার যেভাবে সতর্কবার্তা প্রদান করছেন বিভিন্ন নোটিশ বোর্ডে, তাতে করে আমার মনে হয় এবার হান্ড্রেড পারসেন্ট ফেয়ার চাকরি হবে। এবং যতটা মনে হচ্ছে যে আপনার এনটিআরসি অর্থাৎ শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে যেমন গণবিজ্ঞপ্তি দিলে সবাই অ্যাপ্লাই করে এবং সেই অ্যাপ্লিকেশনের বিপরীতে অটোমেটেড সফটওয়্যারের মাধ্যমে কিন্তু রেজাল্ট শিট তৈরি করা হয়। তো প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ক্ষেত্রেও আমার মনে হয় এবার এই অটোমেটেড সফটওয়্যারের মাধ্যমেই চাকরিটা নির্ধারিত হবে। এবং বিশেষ করে এবার স্বচ্ছতার বেশ কিছু দিক আমরা দেখতে পাই, যেমন এবার কিন্তু প্রশ্ন ফাঁসের গুজব বা আদৌ কোথাও প্রশ্ন ফাঁস হয়েছে কিনা এমন কোনো প্রমাণ বা তথ্য এখনও মেলেনি। বিশেষ করে মাদারীপুর যে একটা প্রশ্ন ফাঁস চক্র ধরা খেয়েছিল, তো তাদের কোশ্চেনও কিন্তু পরীক্ষাতে আসেনি। তো আবার অনেকেই এরকম বলা বলি করছেন যে ভাই অনেকেই তো দেখলাম যে আমার পরীক্ষার হলে সাদা ওএমআর জমা দিয়ে এসছে, তো তাদের কি আদৌ চাকরি হবে বা তারা কি কখনো চাকরি পাবে বা তারা কি পাশ করবে? তবে আমি যতটুকু জানি এমনভাবে যারা সাদা ওএমআর জমা দিয়ে এসেছেন কেউই পাশ করেন নাই। অর্থাৎ আসলে এই যে দালাল চক্র, আসলে এদের কাছ কাজটা হলো যে হয়তোবা দশজন প্রার্থীর কাছ থেকে ওনারা টাকা নেয় এবং এই টাকা নেওয়ার পরে পাঁচজনের তো এমনিতেই চাকরি হবে। তো যখন পাঁচজনের এমনিতেই চাকরি হয় তখন অন্য পাঁচজন যাদের চাকরি হবে না তাদের কাছে কিন্তু বলে যে আমরা তো চেষ্টা করেছি, পাঁচজনের চাকরি হয়েছে, তো যাই হোক আপনাদের চাকরি দিতে পারেনি, আপনারা আপনাদের টাকা ফেরত নেন। ব্যাপারটা কিন্তু এমন হয়। তো দশজনের কাছ থেকে যদি দশ লাখ করে টাকাও নেয়, তো প্রায় এক কোটি টাকা। তো বাকি আর দশজনের যে টাকাটা সেটা যদি কোথাও ইনভেস্ট করে এবং ইনভেস্ট করে যদি আপনাকে টাকাটা শোধও করে দেয় মাসে মাসে কিস্তি দিয়ে, তাতেও কিন্তু আপনার টাকা দিয়েই আপনার টাকা পরিশোধ করবে, এমন একটা ব্যাপার। তো আমি বলবো যে আসলে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়, বিশেষ করে আমাদের যে মহাপরিচালক ছিলেন, তো উনি অবসরে গেছেন, তো ওনার পরিবর্তে নতুন একজন মহাপরিচালক এসছেন প্রাথমিক অধিদপ্তরের, সোহেল আহমেদ স্যার। তো ওনারা যথেষ্ট ভালো মানুষ এবং ওনারা যথেষ্ট স্বচ্ছতার প্রমাণ কিন্তু রেখেছেন। কারণ এই যে তিনটে ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হলো, এই পরীক্ষায় কোথাও কিন্তু কেউ দুর্নীতি করে টিকতে পারেনি। বিশেষ করে যারা পরীক্ষার হলে কানে ডিভাইস নিয়ে এসেছিলেন তারা কিন্তু অনেকেই, মানে সবাই প্রায় ধরা খেয়ে গেছে, কেউই কিন্তু দুর্নীতি করতে পারেনি। এবং আমাদের প্রাথমিক এবং গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন স্যার, উনি নিজে কয়েকটা কক্ষ পরিদর্শন করেছেন এবং উনি সবসময় চাচ্ছেন যে একটা স্বচ্ছতার সাথে যেন নিয়োগটা সম্পন্ন করা যায়। তো আমি বলবো যে আপনারা কেউই হতাশ হবেন না, ধৈর্য ধরেন। আপনার যোগ্যতা যদি থাকে এবং আপনার পরীক্ষা যদি ভালো হয়, আপনি যদি ভাই ভাই ভালো একটা মার্ক ক্যারি করতে পারেন, তো আপনার এমনিতেই চাকরি চাকরি হবে। তো আমি সবসময় আপনাদের সৎ উপদেশ এবং সৎ পরামর্শ দেই। এবার কিন্তু আমাদের সার্কুলারটা যদিও বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি পদ ছিল, সেই পদ বেড়ে কিন্তু পঁয়তাল্লিশ হাজার হয়েছে। এবং আমি মনে করি যে আমার মনে হয় এবার কিন্তু পঁয়তাল্লিশ হাজারেরও বেশি, অর্থাৎ পঞ্চাশ হাজার প্লাস শিক্ষক নিয়োগ পাবে। কারণ আমরা গত দুই হাজার উনিশ সালে যেটা দেখেছিলাম বারো হাজারের সার্কুলার ছিল, সেখানে প্রায় আঠারো উনিশ হাজার শিক্ষক নিয়োগ হয়েছিল। তো এবারও কিন্তু তাই হবে। তো আমি বলবো আপনারা ধৈর্য রাখেন এবং আশা রাখেন, এবং কোনো প্রকার এই দুর্নীতি হয় বা কোথায় হচ্ছে এই গুজবে আপনারা কান না দিয়ে আপনারা আপনাদের মতো করে পরীক্ষা দিন এবং যতটা সম্ভব আপনার সর্বোচ্চটা দিয়ে পরীক্ষা দিন, ভাইভা পরীক্ষা। তো আমি আশা করব আপনাদের ফেয়ারেই চাকরি হবে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন, লাইক দিবেন এবং যাদের দেখার প্রয়োজন আছে বলে মনে করেন অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন। এবং আমার Facebook I D Sumon Gain search করে পাইতে পারেন এবং আমার Facebook page Sumon's Grammar World এটাও আপনারা ফলো করতে পারেন। আমি সবসময় আপনাদের সাথে আছি নিয়োগটা শেষ না হওয়া পর্যন্ত এবং সবসময় সৎ পরামর্শ আপনাদের জন্য থাকবে। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন।